অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে ইউটিউবে একটা চ্যানেল খুলেছিলাম, ভেবেছিলাম আপনাদের ভালোবাসা পেয়ে, আপনাদের সাপোর্ট পেয়ে ভালো কিছু একটা করব। কিন্তু এক বছরে যে এক হাজার সাবস্ক্রাইবার বানাইতে হয়, এটা মনে হয় আমার ধারায় সম্ভব হবে না। কারণ এত সুন্দর ভিডিও দেই, এত কোয়ালিটিফুল ভিডিও দেই, তবুও আপনাদের মনের মতো হয় না। আসলে মনের মতো যদি না হয় তাহলে কিন্তু আসলে হয় না। একটা কথা আছে না, চাইটা না খাইটা বড় হয়, তো কেমনে জানি একটা কথা শুনেছিলাম অনেক আগে, একটা বইয়ের ছিল এরকম। তো এখন আমার কথা হচ্ছে যে আমি যদি আপনাকে বলি না কেন যে ভাই আমাকে একটু subscribe করেন, আমার ভিডিওটা একটু শেয়ার করবেন, একটা লাইক একটা কমেন্ট করবেন, আপনি করবেন না। যখন আপনার মনের মধ্যে এটা গিয়ে লাগবে তখন আপনাকে না করলে পরেও আপনি দুইটা গালি দিয়ে হলেও আমার ভিডিওতে একটা কমেন্ট করবেন। তো আপনাদের কাছে আমি চাই যে আপনারা আমাকে আমার চ্যানেলটা একটু subscribe করবেন। একটু subscribe করে রাখলেন, এই জায়গায় তো আর এরকম টাকা পয়সা বা কোনো কিছু লাগে না, একটা subscribe করতে একটা চাপ দিলেন হয়ে গেল। ভিডিও তো অলরেডি অনেকজনের ভিডিও তো দেখেন, আমারটা না হয় যে জায়গায় দুই মিনিট ওই জায়গায় না হয় দশ সেকেন্ড দেখবেন, কিন্তু দেখেন একটা একটা লাইক একটা কমেন্ট করেন। হ্যাঁ, কত ধরনের ভিডিও তো শেয়ার করেন, লাইক করেন, নাচ গানের ভিডিও। আমরা একটু হুজুর মানুষ, আমাদেরকে তো মানুষ এই জায়গায় দেখতে চায় না, তবুও আপনাদেরকে আপনাদের ভালোবাসার টানে আসি। আমি চাই যে আপনারা আমার চ্যানেলটা একটু subscribe কইরে দেন, ঠিক আছে? আপনাদের ভালোবাসা থেকে আমাকে বঞ্চিত কইরেন না। হ্যাঁ, আর এই ভিডিওটা কোনো এডিটিং করলাম না, জাস্ট ভিডিও করলাম আর ছেড়ে দিব এটা এইভাবেই। আজকে সকালে এইটা সাতটা আটটা হবে এখন হয়তো বা বাজে, আমি ভিডিওটা এখনই আপলোড করব। তো আমি দেখতে চাই যে এক ঘন্টার মধ্যে আমার ভিডিওতে কয়টা লাইক, কয়টা কমেন্ট, এমনকি কয়টা সাবস্ক্রাইবার বাড়ে, এটা নিয়ে আমি পরবর্তীতে একটা ভিডিও বানাবো ইনশাল্লাহ।